রাজবাড়ীস্থিত BMS কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ভারতীয় জনতা পার্টির এক সুবিশাল জনসভা। 19শে ডিসেম্বর মঙ্গলবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী এলাকায় অবস্থিত ভারতীয় মজদুর সংঘের কার্যালয় প্রাঙ্গণে ভারতীয় জনতা পার্টির একটি সুবিশাল সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার সহ ভারতীয় জনতা পার্টির একঝাঁক নেতৃত্বরা।
বন্ধুগণ, 2018 ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটির সরকার আসলো। ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমরা কয়েকটা সিট বাদ দিলে সমস্ত ত্রিপুরাতে আমরা জিতলাম, আমাদের ভারতীয় জনতা party. Municipal corporation, municipality, নগর পঞ্চায়েত, সেখানেও যখন আমাদের ইলেকশন হলো, আমরা সেখানেও ভারতীয় জনতা পার্টি আমরা সব কটা প্রায় জিতে গেলাম। 2019-এ যখন লোকসভার ইলেকশন হলো, ত্রিপুরার ইতিহাসে প্রথমবার দু দুটো সিটেই ভারতীয় জনতা পার্টি জিত হাসিল করল। 2023 আবার ইলেকশন হলো, সেই ইলেকশনে এসে পড়ছি, এসে পড়ছি, কত ধরনের স্লোগান ওনারা দিয়েছিল, নিশ্চয়ই আপনারা এটা শুনেছেন এবং অবগত আছেন। এর আগে আমাদের যে উপনির্বাচন যেগুলো 2023-এর আগে হয়েছিল, সেখানেও আমরা জিতেছি ভারতীয় জনতা পার্টি। পরবর্তী সময়ে উপনির্বাচনে আবার কিছুদিন আগে বক্সনগরে এবং ধনপুরে যে ইলেকশন হলো, সেখান থেকেও আমরা, যেখানে বক্সনগরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আঁতুড় ঘর বলা হতো, সেই জায়গার মধ্যে আমরা শুধু জিতেইনি, আমরা সেখানে জামানত জব্দ করেছি। সেখানে 30,000-এর উপর ভোট আমরা পেয়েছি সেখানে। ধনপুরে আমরা 18,000 ভোটে আমরা এবার জিতেছি।
এখানে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বলবেন। আর কেন জানি না মাননীয় মুখ্যমন্ত্রীও এই নর্থের প্রতি, বিশেষ করে ধর্মনগরের প্রতি কেন জানি একটু মানে আলাদা টান। আর আরেকটা গোপন কথা বলি আপনাদের, কেউ বলবেন না কিন্তু, কাউকে বলবেন না কিন্তু। মাননীয় মুখ্যমন্ত্রী আর আমাদের বিশ্ববন্ধু সেন মহোদয়, তারা একসঙ্গে পড়াশোনা করেছে। তো সেই সুবাদে আমাদের বিশ্ববন্ধু সেন মহোদয় এরকম হাত বাড়ান, আর মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ফট করে হাতটা দিয়ে দেন। কিছুক্ষণ আগেও যখন সার্কিট হাউসে বসছিলাম, আমাদের মাননীয় স্পিকার মহোদয় মাননীয় মুখ্যমন্ত্রী কানে কানে বলছিলেন, "আমাকে এই জিনিসটা লাগবে, এই জিনিস লাগবে ধর্মনগরের ডেভেলপমেন্টের জন্য।" তো নিজের জন্য কিছু চান না, সব ধর্মনগরের জন্য, এইটা করেন, সেইটা করেন, ওইটা করেন, সব করেন। উনি চেয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, "ঠিক আছে, আমি দেখছি।" আর মাননীয় মুখ্যমন্ত্রীরও দিলটা, অন্তরটা খুব বড়, তো মুখ্যমন্ত্রীও না করতে পারেন না। যে কথাটা বলছিলাম বন্ধুগণ, যে বিকশিত ভারত সংকল্প যাত্রা মোদিজি, কারণ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আছে বলেই আজকে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে গ্যারান্টি দিচ্ছেন, শুধু গ্যারান্টি নয়, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য সংকল্প নেওয়া, তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার, সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার প্রয়াস আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছেন।